তো সাবধান বন্ধুরা, এরকম ভুল রেশন কার্ডে কখনো করবেন না। আপনারা যখন ফ্যামিলি ভাগ করছেন তখন কিন্তু এরকম ভুল করবেন না, কেননা আপনার বাড়িতে যে W Y S P double H P double H যে সমস্ত রেশন কার্ডগুলো রয়েছে, এই একটা ভুলের জন্য আর কখনো রেশন কার্ড পাবেন না। যখন আপনার ফ্যামিলি ভাগ করছেন তখন যদি আপনার ওই একটা ভুল করেন তাহলে কিন্তু আপনার কখনো রেশন কার্ড পাবেন না। তার জন্য এই খুবই গুরুত্বপূর্ণ।
এই ভিডিওটি আপনার কাছে
তো চলুন সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যখন আপনারা ফুড দপ্তরের যে সাইটটা রয়েছে সে সাইডে যখন আপনারা চলে আসবেন, দেখুন এই ফুড দপ্তর যখন আপনার সাইডে আসবেন, আসার পর আপনারা ধরুন কোনো ফ্যামিলি চেঞ্জ করতে চাইছেন, ধরুন কোনো ফ্যামিলি হয়তো আপনার সেপারেট করতে চাইছেন বা আলাদা করতে চাইছেন, তখন সিটিজেন সার্ভিসে চলে যাচ্ছেন বা সিটিজেন হোম যে অপশান রয়েছে ওখানে যখন ক্লিক করলেন, ক্লিক করার পর এখানে দেখুন ration card রিলেটেড যে অপশান রয়েছে সেইখানে নিচে আপনার অপশানের কাছে আপনারা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর সেলফ সার্ভিস এবং সার্ভিস থ্রু অফিস অপশান কিন্তু রয়েছে। তো এখানে দেখুন আপনারা সরাসরি আপনার সেলফ সার্ভিস অপশানের কাছে যদি আপনারা ক্লিক করেন, ধরুন এখানে ক্লিক করলেন, নিচে নিচে ক্লিক করে আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু থাকবে। তো আপনারা যখন সেপারেট করছেন, ধরুন কোনো ফ্যামিলি আপনারা যখন ভাগ করবেন, ভাগ করার পর দেখুন এখানে নিচের দিকে অপশান পাবেন, আপনার এখানে সরাসরি উপরে দেখুন একটা অপশান পাবেন যে পরিবার বিভাজন করুন, এখানে ক্লিক করছেন। এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর আপনারা যদি ওই ভুলটা করে থাকেন তাহলে কিন্তু রেশন কার্ড আপনারা কখনো পাবেন না। ধরুন এখানে আপনারা সেই রেশন কার্ডের নাম্বারটা কিন্তু এখানে লিখে দিলেন, রেশন কার্ডের নাম্বারটা লিখে দিচ্ছি যে রেশন কার্ড ফ্যামিলিটা আমি এখানে ভাগ করতে চাই। এবার আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু চলে আসবে, যখন আপনি ফ্যামিলি ভাগ করবেন তখন সেই রেশন কার্ডের নাম্বার যখন দিয়ে যখন আপনি সার্চ অপশানে ক্লিক করলেন তখন সেই রেশন কার্ড ডিটেলসটা কিন্তু এখানে বেরিয়ে যাবে এবং এরপর আপনার এই জায়গায় আপনারা ক্লিক করবেন। ওই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু এখানে যে সেন্ড ওটিপি অপশন রয়েছে সেই জায়গায় আপনাদের আবার ক্লিক করতে হবে। এরপর আপনার মোবাইলে একটা ওটিপি হবে, সেই ওটিপিটা আপনারা এই জায়গায় আপনাদের বসিয়ে দিতে হবে। এরপর যখন আপনারা এখানে ফ্যামিলি সিলেক্ট করবেন, অর্থাৎ যে যে ফ্যামিলিগুলো আপনি আলাদা করতে চান তো সেই জায়গায় আপনাদের টিক চিহ্ন দেওয়ার পরপর যখন আপনি পরপর আপনি যে দুটো আলাদা করতে চান, যেগুলো আলাদা করছেন সেই জায়গায় আপনার টিক চিহ্ন দিয়ে দিলেন। এই জায়গায় যখন আপনার টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু এইরকম একটা অপশান কিন্তু চলে আসবে। অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনার যে রেশন কার্ড থাকে তার কিন্তু দেখুন এখানে হয়েছে দেখুন যে ফর্ম তেরোর মাধ্যমে অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ড কিন্তু পৃথক করা যাবে না।
বলা হয়েছে।
তা অবশ্যই কিন্তু আপনাদের অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড পৃথক করতে গেলে আপনাকে কিন্তু সেই কার্ডটা সমর্পণ করতে হবে, অর্থাৎ সেটা সারেন্ডার করতে হবে। সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এখানে এখানে দেখুন এখানে দেখুন সেটা সারেন্ডার করতে হবে এবং সারেন্ডার করে দেওয়ার পর নতুন পরিবারের ফর্ম চারের মাধ্যমে সেটা আবেদন করুন। কিন্তু আপনারা এখানে যদি ধরুন ভুলবশত আপনি দেখলেন যে আপনার অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ড রয়েছে, আপনার হয়তো সেই কার্ডটা আপনি এখানে পরিবার পৃথক করতে চান কিন্তু পৃথক কিন্তু আপনার হচ্ছে না, তাহলে আপনি সঙ্গে সঙ্গে যদি এই মতে চলে যান, অর্থাৎ সেই কার্ডটা যদি সারেন্ডার করে আবার নতুন করে যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান তাহলে কিন্তু আর কিন্তু ভবিষ্যতে আপনার রেশন কার্ড কিন্তু পাবেন না। অর্থাৎ সারেন্ডার তাদেরই হয় যে সমস্ত ব্যক্তিরা মারা গিয়েছে, যাদের রেশন কার্ড কোনো প্রয়োজন নেই, তারাই কিন্তু সেই কার্ড সারেন্ডার করতে পারে। তো বন্ধুরা আপনারা হয়তো জানেন যে অন্য কোনো জায়গায় আপনার হয়তো ration card রয়েছে, কোনো বিবাহিত কোনো মহিলা, তার ration কার্ড যদি সারেন্ডার করে দেন এবং নতুন করে আপনি যদি ভাবেন যে নতুন করে আমি একটা ration কার্ড বানাবো, তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে কিন্তু আর ration কার্ড কিন্তু পাবেন না। তাই একটা চিন্তা ভাবনা করে আপনার কিন্তু যখন ডবল এ ওয়াই কোনো ration card family change করবেন তখন কিন্তু আপনার কিন্তু সেই কার্ডটা সারেন্ডার করবেন না। তাই জন্য আপনার ফুড ইন্সপেক্টর কাছে অবশ্যই কিন্তু যোগাযোগ করে তাদের মতামত নিয়ে তারপর কিন্তু সেই ration card family change করবেন। এছাড়া তাদের মতামত না নিয়ে যদি আপনি সেই কার্ডটা অনলাইনের মাধ্যমে সারেন্ডার করে দেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনি আর ration কার্ড করতে পারবেন না বা আপনার ration কার্ড আপনার নামে আর হবে না। এবং এই ভুলটার জন্যই কিন্তু অনেকেই কিন্তু প্রবলেমের মধ্যে পড়ে আছে, হয়তো ভুলবশত সে সারেন্ডার করে দিয়েছে, অর্থাৎ তার হয়তো অন্য কোনো কার্ড রয়েছে, সে সারেন্ডার করে দিয়ে হয়তো বলছে যে আমি ফ্যামিলিটা চেঞ্জ করতে চাই, অর্থাৎ তার অন্তত কার্ড আছে এবং উনি হয়তো ফ্যামিলি চেঞ্জ করতে পারছেন না বা ফ্যামিলি আপনার আলাদা করতে পারছেন না, তখন তিনি সে কার্ডটা হয়তো সারেন্ডার করে দিয়েছে এবং সারেন্ডার করে দেওয়ার পর সে ভাবছে যে আমি নতুন করে কোনো ration কার্ড অ্যাপ্লিকেশন করবো এবং সেই পরিবারটা বিভাজন করবো, অর্থাৎ চেঞ্জ করব। কিন্তু আপনার যখন পরিবার বিভাজন করতে যাবেন তখন কিন্তু আপনার লেখা আসবে যে অলরেডি আপনার ration কার্ডটি হয়ে আছে, আপনি কিন্তু নতুন করে ration কার্ড করতে পারবেন না বা ফ্যামিলি আপনি চেঞ্জ করতে পারবেন না। তো অবশ্যই কিন্তু এই বিষয়টি অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে আপনার ration কার্ড সারেন্ডার একবার হয়ে গেলে কিন্তু আপনি ভবিষ্যতে আর ration কার্ড কিন্তু পাবেন না। তো এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।